আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আসলে আমি জিজান সৌদি আরবে জিজান ডিস্ট্রিক্টে কাজ করি একটা বাস স্ট্যান্ডে। আমি দেখলাম এখানে অনেক লোক আসে বাঙালি, তারা আরবি ভাষা বোঝে না। তো যেখান থেকে আসে ট্যাক্সিওয়ালাদেরকে বলে যে তারা রিয়াদ যাইব, বাস স্ট্যান্ডে নিয়ে যেতে। ট্যাক্সিওয়ালারা কী করে, ওদেরকে বিভিন্ন জায়গায় ঘুরায়া অন্য কোথাও নামায় দিয়া অনেকগুলো পয়সা নিয়ে চলে যায়। তারা অনেক কান্নাকাটি করে আসে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যদি আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই স্ক্রিনের নাম্বারে আপনারা কল করে আসবেন অথবা আমার মেসেঞ্জারে ফোন করতে পারেন। ইনশাআল্লাহ বাঙালি হিসাবে আমি আপনাদেরকে অবশ্যই সাহায্য করব। এবং আমার এই ফেসবুকে লোকেশন দেওয়া থাকবে, ভিডিওতে লোকেশন দেওয়া থাকবে, আপনারা লোকেশন ট্র্যাক করে এই লোকেশন অনুযায়ী ট্যাক্সি ওগুলাকে বলবেন যাতে এখানে আপনাকে নামিয়ে দেয়। আর জিজান শহরে একটা বাস স্ট্যান্ডে আছে, এখান থেকে আপনি সৌদি আরব যে কোনো জায়গায় যেতে পারবেন, আর কোনো বাস স্ট্যান্ড নেই, শুধু এই একটা বাস স্ট্যান্ড। জিজান শহরে শুধু একটা বাস স্ট্যান্ড আছে, আর কোনো বাস স্ট্যান্ড নাই। জিজান থেকে আপনি সৌদি আরবের যে কোনো শহরে যেতে পারবেন, Saudi Arab, Riyadh, Dammam, Jeddah, Mecca, আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, প্রতারিত হবেন না। আশা করি সঠিকভাবে আসবেন। আর বিদেশের মাটিতে একটা টাকা কাজ করে কামাই করতে অনেক পরিশ্রমের ব্যাপার, অনেক পরিশ্রম, শরীরের ঘাম, রক্ত ঘাম হয়, তারপরে একটা টাকা উপার্জন হয়। আশা করি আপনার এই পরিশ্রমের টাকা কোনো প্রতারকের হাতে পড়বে না ইনশাআল্লাহ। আমার ভিডিওটা আপনি দেখে আসবেন এবং সঠিকভাবে আসবেন। আমি আমার ভিডিওর মধ্যে এখানকার হেল্পলাইন নাম্বার আপনাকে আমি দিয়ে দিচ্ছি। ওকে, আসসালামু আলাইকুম।